ফের বিধ্বংসী আগুনের কবলে কলকাতার তপসিয়ার বস্তি, পুড়ে ছাই হয়ে যায় প্রায় 200টির মতন বাড়ি। প্রশ্ন উঠেছে বারে বারে কেন বস্তিগুলোতে আগুন লাগছে। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল ঘটনাস্থলে পৌঁছান এবং সরজমিনে সমস্ত ব্যাপারটি খুঁটিয়ে দেখেন। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে এই প্রতিনিধি দলে ছিলেন কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায়, পার্থ ভৌমিক, মানস সরকার, বিপ্রদাস চক্রবর্তী, শেখ নিজামুদ্দিন, অর্ঘ্যগণক প্রমুখেরা। এমতবস্থায় শুভঙ্করবাবু দাবি জানান যে অবিলম্বে মহানগরীর বস্তিগুলিতে বিপর্যয় মোকাবিলা এবং আপৎকালীন পরিস্থিতি মোকাবিলার জন্য স্থানীয় স্তরে সর্বদলীয় কমিটি গঠন করতে হবে এবং রাজ্য সরকারকে রাজ্যের মৃতপ্রায় বিপর্যয় মোকাবিলার দপ্তরকে পুনর্জীবনের লক্ষ্যে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
যে সব রাজনৈতিক দলের কর্মীদের নিয়ে একটা কমিটি করা, বিশিষ্ট মানুষদের নিয়ে একটা কমিটি করা, যে তার পাড়াটা, সেই পল্লীটা, সেই এলাকাটা, সেই মহল্লাটা কেমন থাকবে, এটা ভাবেন। কাউন্সিলর জিতেছেন, আমি সর্বেসর্বা, এমএলএ জিতেছেন তিনি সর্বেসর্বা, এমপি জিতেছেন তিনি সর্বেসর্বা। এইরকম ভাবে কোনো সমাজ ঠিক থাকতে পারে না। এই জায়গাটায় কোথাও আজকে ফাঁক আছে, এটা সরকারকে স্বীকার করা উচিত। আপনি তো প্রথম কথা বলবো, আগুন লেগেছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ফায়ার ব্রিগেড আসবে, এখানকার মানুষেরা নিজেরা চেষ্টা করেছেন আগুন নেভাবার, পুলিশ প্রশাসন তারা এখানে আছে, তাদেরই নিজেদের খাবার জল, আলো, তার ব্যবস্থা নেই। এইরকম ঘটনা ঘটবে কেন? তারাই মোবাইলে, একটু আগে আপনাকে বললাম, মোবাইলে তারাই নিজেদের মোবাইলের আলো জ্বেলে তারা এপাশ থেকে ওপাশ যাচ্ছে। কেন এখানে কাউন্সিলর এখনই যুদ্ধকালীন তৎপরতায় ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টকে ডেকে লাইট, টেম্পোরারি লাইট লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করেননি কেন? কেন এখানে জলের একটা দু তিনটে জলের গাড়ি নিয়ে এসে রাখার ব্যবস্থা করেননি? কেন একটা মেডিকেল ভ্যান এখানে আসে? এইগুলো তো স্বাভাবিক প্রশ্ন। অ্যাক্সিডেন্ট হতেই পারে, অ্যাক্সিডেন্ট হবে এটা জেনেই তো এই যে ডিজাস্টার টিম, এই ডিজাস্টার টিমের ব্যবস্থা থাকা উচিত। এতক্ষণ হয়নি কেন? এখন লাগানোর কথা ভাবছে, নিশ্চয়ই ভাবছে, ভালো, তাকে আমরা স্বাগত জানাই। কিন্তু এতক্ষণে তো, এখন কটা বাজে, কখন আগুন লেগেছে আমাকে বলুন, এই ব্যবস্থা হয়নি কেন? তার মানে প্রশাসন কোথাও ঢিলে হয়ে গিয়েছে। তো মহামান্য মেয়র তিনি একের পর এক বিভিন্ন সাম্প্রদায়িক কথাবার্তা বলছেন। আমার মতে তিনি এসব ছেড়ে দিয়ে যদি পৌরবাসীর পুরো সেবায় মন দেন, তাহলে নিশ্চিতভাবে তার যে ভাবমূর্তি সেটা বজায় থাকবে। কিন্তু সেটা আমরা বজায় দেখছি না। দুর্ভাগ্যের বিষয়, এই যে বাচ্চা বাচ্চা এতটুকু, আপনি দেখুন 2 বছর বয়স, 1 বছর বয়স, এই বাচ্চাগুলো, এদের ঠান্ডা লাগবে, এদের তো ইমিডিয়েটলি সরকারের তো ডিজাস্টার ম্যানেজমেন্ট আছে, রিলিফ ডিপার্টমেন্ট আছে, তারা কেন কাপড় চোপড় ইমিডিয়েটলি পাঠানোর ব্যবস্থা করলেন? আমাকে ভাবুন, এই জায়গাটা তো ব্যবস্থা করতে হবে। একটা ভ্রাম্যমাণ টয়লেটও নিয়ে এসে ব্যবস্থা রাখতে হবে। এরা যেখানে যেখানে মহিলারা কোথায় যাবেন টয়লেট করার জন্য?
আমি এইগুলো দাবি করছি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে। যদি মহামান্য মেয়র এটা শোনেন, সরকার শোনেন, ইমিডিয়েটলি লাইট, জলের ব্যবস্থা, ভ্রাম্যমাণ চিকিৎসার একটা ব্যবস্থা এবং একটা বায়ো টয়লেটের ব্যবস্থা করুন। তারপরে তো খাওয়ার আধ ঘন্টা পরে খাবার খেলে তাও ঠিক আছে। এই জিনিসগুলো করবেন না। মহিলারা কোথায় যাবেন বাথরুমে? তারা এখানে যে ব্যবস্থার মধ্যে ছিলেন পুরো পুড়ে যাওয়ার পর পুরোটাই ফাঁকা। তো মান সম্মান ইজ্জত তো সবই গেছে, তার সঙ্গে সঙ্গে বাকি সবকিছুই তারা জলাঞ্জলি দিয়ে দেবেন, এটা তো হতে পারে না।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।